নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার পৌলমী নাথ শাস্ত্রী। আমার এই চ্যানেলে আমার সকল দর্শককে অনেক অনেক স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার এই দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে। তবে ভিডিও শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যাদের কাছে আজকে ভিডিওটি নতুন পৌঁছেছে তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন। ভালো লেগে থাকলে অন্তিমে অবশ্যই একটি ছোট্ট লাইক করে আমার পাশে থাকতে ভুলবেন না। আজকের যে আলোচ্য বিষয় কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে, এবং তার সাথে যে সকল কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা যারা বিজনেস লসে ভুগছেন, যারা জব লস হয়ে গেছে, যারা মন মতো চাকরি পাচ্ছেন না, যাদের যাদের জীবনে বিভিন্ন রকম স্ট্রাগল উঠে আসছে, তাদের জন্য কি রেমেডি হতে পারে সেটাও কিন্তু আমি শেষে বলে দেবো। তাই সকলের কাছে আরেকটা রিকোয়েস্ট, কেউ ভিডিওটিকে স্কিপ করবেন না, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটা ইনফরমেটিভ হতে চলেছে। যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু অনেকগুলো ইনফরমেশন মিস হয়ে যাবে। আর আমি একদমই চাই না যে আজকের ভিডিওর কোনো ইনফরমেশন আপনাদের থেকে মিস হোক এবং আপনারা আধা ভিডিও দেখেন, কারণ অর্ধেক জ্ঞান কিন্তু ভীষণ খারাপ। তো কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ কেমন যাবে এটা যদি বলতে হয় তাহলে প্রথমেই চলে আসে স্বাস্থ্যের কথা। স্বাস্থ্যতে ইমিউনিটি রিলেটেড ইস্যু হবে, অ্যালার্জি, স্কিন ইনফেকশন থাকবে। যে সমস্ত জাতক এবং জাতিকা রয়েছেন, যে সমস্ত বিশেষ করে জাতিকা রয়েছেন অর্থাৎ ফিমেল রয়েছেন, তাদের কিন্তু একটু গাইনোকোলজিক্যাল সমস্যা আসতে পারে, কোনো রকম ইনফেকশন, অ্যালার্জিস প্রাইভেট পার্টে হতে পারে। এই একটা সমস্যা কিন্তু দেখা যাচ্ছে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত, এক থেকে পনেরো তারিখ পর্যন্ত। সেপ্টেম্বর মাসটাকে আমরা দুভাগে ভাগ করে নেবো। প্রথম এক থেকে পনেরো তারিখ পর্যন্ত একরকম যাবে, তারপর পনেরো থেকে তিরিশ তারিখ পর্যন্ত একটু বেটার যাবে, আবার কোনো ক্ষেত্রে প্রথমার্ধ ভালো যাবে, কোনো ক্ষেত্রে দ্বিতীয় অর্ধ ভালো যাবে। Immunity related issue, skin related problem, liver related issue, acidity, gas, bloating ইত্যাদির মতো সমস্যাগুলি থাকতে পারে। তবে এটা থাকবে পনেরো তারিখ পর্যন্ত। পনেরো তারিখের পরে কিন্তু হেলথ অল ওভার ভালোই যাবে। তবে কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে বলবো, আপনারা ভীষণ স্টাবার্ন নেচারের হন, আপনারা ভীষণ একগুয়ে হন, তো এই স্টাবার্ন নেচারটাকে একটু বাদ দিতে হবে। মনে রাখবেন, অ্যাডজাস্টমেন্ট করলেই কিন্তু সব কিছু দিকে আপনার নিজেও ভালো থাকবেন, আপনার নিজের হেলথও ভালো থাকবে এবং আপনার যে রিলেশন আছে এবং পারিপার্শ্বিক সম্পর্ক আছে সেগুলিও কিন্তু ভালো থাকবে। এই সময় অবশ্যই আপনারা জিম, যোগা, প্রাণায়াম ইত্যাদি প্র্যাকটিস করুন। যারা এই সময় জিম, যোগা বা প্রাণায়ামে ভর্তি হতে চাইছেন তারা অবশ্যই ভর্তি হয়ে যান। এই সময় বৃহস্পতি ট্রানজিটের কারণে, কারণ বৃহস্পতিও ট্রানজিট হয়েছে পনেরোই মে দু হাজার পঁচিশে, এই ট্রানজিটের কারণে আপনাদের মধ্যে একটু ফ্যাটিনেস চলে আসবে, একটু মোটাপা চলে আসবে। তো সেইটাকে কন্ট্রোল করার জন্য আপনারা অবশ্যই নিজেদের খাদ্যাভ্যাসটাকে কন্ট্রোল করুন এবং অবশ্যই একটু দৈহিক কসরত অর্থাৎ জিম, যোগা, প্রাণায়াম ইত্যাদি করুন। এতে শরীর স্বাস্থ্য, মন, মানসিকতা সবকিছু ভালো থাকবে। কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে আর একটা কথা বলবো, আপনারা অবশ্যই নিজের অ্যাগ্রেশনটাকে কন্ট্রোল করবেন। কোনো ক্ষেত্রে অ্যাগ্রেশন নিয়ে আসবেন না, অ্যাগ্রেশন কিন্তু আপনাদের ধ্বংসের মূল কারণ হবে। তাই অ্যাগ্রেশন কন্ট্রোল করে মাথা ঠান্ডা করে সম্পর্কের দিকে, নিজের পারিপার্শ্বিক দিকে, নিজের জব, নিজের কেরিয়ার, নিজের অফিস, এইসব দিকে অগ্রসর হন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথে আপনার অ্যাগ্রেশন যদি কম থাকে তাহলে কিন্তু সম্পর্ক ভালো থাকবে। চলুন দেখে নেব কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার এডুকেশন ভাব কেমন থাকছে। অর্থাৎ যে সকল কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য কেমন হতে চলেছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সেপ্টেম্বর মাসটাকে আমরা দুটো ভাগে ভাগ করব, প্রথমার্ধ এক থেকে পনেরো তারিখ এবং দ্বিতীয়ার্ধ পনেরো থেকে তিরিশ তারিখ। এক্ষেত্রে দেখা যাচ্ছে কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার জন্য এডুকেশন ভাব যেটা রয়েছে, অর্থাৎ বিদ্যার্থী বা শিক্ষার্থী যারা রয়েছেন তাদের জন্য প্রথম অর্ধটা অতটাও ভালো নয়। এই সময় একটু কনসেন্ট্রেশনের প্রবলেম হবে, এই সময় মুড ফ্লাকচুয়েশন হবে, এই সময় মুড সুইংয়ের প্রবলেম হবে। কোনো জায়গায় একটা জায়গায় কনসেন্ট্রেট করে স্টাডি করা সম্ভব হবে না। কিন্তু পনেরো তারিখের পর থেকে, অর্থাৎ পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ যে সময়টা রয়েছে, এই সময়টা স্টাডি করলে অবশ্যই ভালো হবে। স্টাডির জায়গাটা ভালো রয়েছে। এই সময় আপনারা নতুন কোনো জায়গায় অ্যাডমিশন নিতে পারেন। এই সময় আপনাদের মাথায় নতুন নতুন আইডিয়া আসবে, এই সময় আপনারা মনোযোগী হয়ে উঠবেন। যারা কম্পিটিটিভ এক্সামের তৈয়ারি করছেন বা কম্পিটিটিভ এক্সাম দিতে চাইছেন তারা এই সময় কম্পিটিটিভ এক্সাম দিতে পারেন, বা যারা তৈয়ারি করছেন এই সময়টা কিন্তু অত্যন্ত উত্তম বলে পরিলক্ষিত হয় কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য। এরপর চলে আসবো লাভ রিলেশন, দাম্পত্য সম্পর্ক কেমন থাকবে। কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার এই যে লাভ রিলেশন রয়েছে, লাভ রিলেশন আমরা ফিফথ হাউস থেকে দেখে থাকি এবং দাম্পত্য সম্পর্ক আমরা সেভেন্থ হাউস থেকে দেখে থাকি। সেপ্টেম্বর মাসে সেভেন্থ হাউসে আপনাদের শনি বিরাজমান করছে, শনি বিরাজিত রয়েছে। তাই এই সময় দাম্পত্যের জায়গাটা যদি বলি, দাম্পত্যের জায়গাটা অতটাও শুভ নয়। একটু ঝামেলা, অশান্তি, একটু খুটোমুটি, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, একটু কমিউনিকেশন গ্যাপ কিন্তু হবে। লাভ রিলেশনের ক্ষেত্রেও সেম অ্যাজ পার্টনারের সাথে একটু কমিউনিকেশন গ্যাপ, একটু সন্দেহ প্রবণতা, কখনো কখনো হবে যে আপনার পার্টনার আপনাকে বুঝতে পারবেন না, কখনো কখনো এটা হবে যে আপনি স্টাবার্ন নেচারের হয়ে যাবেন এবং আপনার পার্টনারও স্টাবার্ন নেচারের হয়ে যাবে। দুটো মানুষ যখন স্টাবার্ন নেচার হয়ে যায় তখন কিন্তু অনেকটাই সম্পর্কটাকে মেনটেন করাটা একটু ডিফিকাল্ট হয়ে ওঠে। তো এই সময় আপনাদের স্টাবার্ন নেচারটাকে বাদ দিতে হবে। এই সময় স্টাবার্ন নেচারটাকে বাদ দিয়ে পুরোপুরিভাবে আপনাকে অ্যাডজাস্টমেন্ট মোডে আসতে হবে এবং এই সময় নিজের অ্যাগ্রেশনটাকে কন্ট্রোল করে অল ওভার আপনাকে এগিয়ে যেতে হবে। তবে অ্যাডজাস্টমেন্ট আপনাকেই করতে হবে, কারণ দাম্পত্য বলুন বা লাভ রিলেশন বলুন, দুটোর ক্ষেত্রে কিন্তু আপনাদেরকেই একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, কারণ সেভেন্থ হাউসে শনি বিরাজমান রয়েছে। এক্ষেত্রে দাম্পত্যের জায়গাটা অতটাও ভালো বলে পরিলক্ষিত হয় না। ছোট বলে থেকে বড় ধরনের আপনারা ট্যুর প্ল্যানিং করতে পারেন। স্পাউসের সাথে বা পার্টনারের সাথে যতটা সম্ভব কোয়ালিটি টাইম যদি স্পেন্ড করেন তাহলে কিন্তু অনেকটা শুভ বলে পরিলক্ষিত হয়। রোগ ঋণ শত্রুর জায়গা থেকে যদি বলি, অর্থাৎ সিক্স হাউস থেকে যদি বলি, রোগ ঋণ শত্রুর জায়গাটা অনেকটাই কন্ট্রোল থাকবে, রোগ কন্ট্রোল হবে। ঋণ যদি আপনারা করে থাকেন সেই ঋণ কিন্তু পরিশোধ হওয়ার জায়গা এই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে চলে এসেছে এবং শত্রু শত্রু কিন্তু আপনার কাছে পরাজিত হবে। কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ক্ষেত্রে শত্রু পরাজিত হওয়ার একটা দারুণ যোগ কিন্তু এই সময় পরিলক্ষিত হয়। আর একটা কথা বলে রাখা ভালো, এই সময় কন্যা রাশিতে না শনি সাড়ে সাতি চলছে এবং না শনির ঢাইয়া চলছে, তাই এই কারণে এই সময়টা কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ভালো সময়। একটু গ্রহের ট্রানজিটের ফলে একটু টালবাহানা যেতে পারে, কিন্তু অল ওভার কিন্তু সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ দ্বিতীয় অর্ধটা অত্যন্ত শুভ বলে পরিলক্ষিত হয়। ভাগ্যের জায়গাটাকে যদি আমরা বিচার করি তাহলে ভাগ্য অল ওভার শুভ, ছোট থেকে বড় ধরনের ইনভেস্টমেন্ট হতে পারে, কোনো মাঙ্গলিক কাজে খরচা হতে পারে। ভাগ্যের জায়গাটাকে যদি বলি তাহলে মিড সেপ্টেম্বর পর্যন্ত মোটামুটি ভালো, তবে ধনপ্রাপ্তির ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে মিড সেপ্টেম্বর অর্থাৎ ফোরটিন সেপ্টেম্বর পর্যন্ত বাধা রয়েছে। ফোরটিন সেপ্টেম্বরের পর থেকে যে পেন্ডিং পয়সা আপনার ছিল সেই পেন্ডিং পয়সাটা আপনি পাবেন এবং অল ওভার ভাগ্যের জায়গাটা ভালো। প্রথমার্ধটা একটু খারাপ থাকলেও দ্বিতীয় অর্ধটা কিন্তু অনেকটাই ভালো বলে পরিলক্ষিত হয়। ব্যবসা যারা করছেন ব্যবসার ক্ষেত্রে নতুন অপরচুনিটি আসবে। নতুন ব্যবসা যারা করতে চাইছেন নতুন ব্যবসার ক্ষেত্রেও কিন্তু অপরচুনিটি কম নেই, নতুন ব্যবসা আপনারা ওপেন করতে পারেন এবং যারা অলরেডি ব্যবসার মধ্যে রয়েছেন তাদের জন্য নতুন অপরচুনিটি অবশ্যই আসবে, অনেকগুলো অপরচুনিটি ওপেন হবে। যারা জব করছেন তাদেরকে বলবো আপনারা বসের সাথে রিলেশন ঠিকঠাক রাখবেন এবং কলিগসদের সাথে রিলেশন ঠিকঠাক রাখবেন, নিজের অ্যাগ্রেশনটাকে কন্ট্রোল করবেন। এই সময় আপনারা প্রমোশন পেতে পারেন, এই সময় আপনারা মন মতো জায়গায় জব পেতে পারেন। যারা জব অলরেডি করছেন তারা মন মতো জায়গায় শিফটিং যদি করতে চান তাহলে শিফটিং করতে পারেন এবং যারা জব করছেন না তারা নতুন জব কিন্তু পেতে পারেন, সেই রকম একটা যোগ পরিলক্ষিত হচ্ছে। তবে এই যে প্রেডিকশনটা দিচ্ছি এটা গ্রহ গোচর অর্থাৎ গ্রহের ট্রানজিট, গ্রহের ট্রানজিটের ফলে কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার কেমন যাবে সেটাই বলার বিষয়। কিন্তু প্রত্যেকটা কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার যেটা হয় সেক্ষেত্রে কিন্তু নিজেদের পার্সোনাল বার্থ চার্টটাও অনেকটাই ম্যাটার করে, কারণ নিজেদের পার্সোনাল বার্থ চার্ট অর্থাৎ আপনারা কোন ধরনের গ্রহ গোচর নিয়ে জন্মেছেন এবং বর্তমানে যে ট্রানজিট রয়েছে এই দুটোর সাথে মেলবন্ধন হয়ে কিন্তু একটা মানুষের যে বিচার এটা ডিপেন্ড করে। এটা গ্রহ গোচর, গ্রহ গোচরের ট্রানজিটের ফলে যে ফল হতে চলেছে সেটাই আজকে আলোচ্য বিষয়। কিন্তু প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল কন্যা রাশি লগ্নের জাতক এবং জাতিকার যে ইন্ডিভিজুয়াল চার্ট হয়, ইন্ডিভিজুয়াল বার্থ চার্ট হয়, সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। সেটার সাথে এটা পাঞ্চ হয়ে যে প্রেডিকশনটা রয়েছে সেটা এইট্টি টু নাইনটি পার্সেন্ট মিলবেই মিলবে। অনেকে বলেন কমেন্ট বক্সে আমি দেখি যে মিলছে না, বা অনেকে বলেন যে এত ভালো হচ্ছে না, বা অনেকে বলেন না এত খারাপ হচ্ছে না, আমার তো ঠিকই আছে। তো এটা টোটালটাই ডিপেন্ড করছে আপনি কন্যা রাশি বা লগ্ন হতেই পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনার নিজস্ব বার্থ চার্ট, আপনার নিজস্ব কুণ্ডলিতে কী ধরনের গ্রহের ট্রানজিট রয়েছে তার উপর কিন্তু অনেকটাই ডিপেন্ড করবে এই প্রেডিকশানটা। যদি দেখা যায় যে কারোর পার্সোনাল বার্থ চার্টে শনির অবস্থান খারাপ রয়েছে, শনি অস্তমিত হয়েছে বা শনি রেট্রোগ্রেড পজিশনে রয়েছে, তাহলে কিন্তু ম্যারিড লাইফের জায়গাটা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট যেটা খারাপ হওয়ার কথা ছিল সেটা কিন্তু আরও বেশি পার্সেন্টেজ খারাপ হবে। তো এইরকমভাবে কিন্তু ডিপেন্ড করছে কীরকম ধরনের প্রেডিকশন হতে চলেছে। প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকটা মানুষের বার্থ চার্ট আলাদা এবং গ্রহ গোচর অবশ্যই আমাদের ওপর প্রভাব বিস্তার করে। গ্রহের গোচর এবং পার্সোনাল বার্থ চার্টের সংমিশ্রণে একটা মানুষের কিন্তু জীবন নির্ধারিত হয়। অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেন আমি লটারি পাবো কিনা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেন আমার ভালো সময় কবে আসবে বা আমার বিবাহ কবে হবে। এটা ডিপেন্ড করবে আপনার পার্সোনাল বার্থ চার্টে প্ল্যানেটারি পজিশন কি আছে এবং তার সাথে বর্তমান গ্রহ গোচর, এটাকে যতক্ষণ না মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি ততক্ষণ কিন্তু লটারি পাবেন কিনা বা বিবাহ হবে কিনা বা খারাপ সময় আর কতদিন আপনার ক্ষেত্রে যাবে সেটা কিন্তু বলা সম্ভব হয় না। কারণ আপনি মানুষটা আলাদা, হতেই পারে এই সময়টা আপনার খারাপ যাচ্ছে, অন্য একটা কন্যা রাশি বা লগ্নের জাতক এবং জাতিকা আছেন যার কিন্তু ভালো যাচ্ছে। এটা ডিপেন্ড করছে পার্সোনাল বার্থ চার্টের ওপর। তবে গ্রহ গোচরের এফেক্ট আমাদের উপর হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হয়, কিছুটা কম কিছুটা বেশি হয়, কিন্তু হয়, এটা কিন্তু ডেফিনিট। যে সকল কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা নিজের পার্সোনাল বার্থ চার্ট বিচার করাতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি অ্যাভেলেবেল রয়েছে, অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি চার্জেবল। সকল কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে আমি বলেছিলাম যে ভিডিওর শেষে আমি একটা রেমেডি দেবো, একটা টিপস দেবো যে কি করলে কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা যারা ব্যবসায় সাফার করছেন, যারা কর্মের দিকে সাফার করছেন, যারা আপনার দাম্পত্যের ক্ষেত্রে সাফার করছেন, যে বা যারা অল ওভার সাফার করছেন বা যারা সাফার করছেন না আর একটু গ্রোথ করতে চাইছেন, তারা কি করতে পারেন। আমি সবসময় বলি, আমি একটা কবচ তৈরি করি, সেটা হচ্ছে দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ। এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ আপনারা পরিধান করতে পারেন। এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচের ডিটেল ভিডিও আমার চ্যানেলে আপলোডেড রয়েছে।
এই কবচটা কিন্তু আপনাদের অল ওভার ওয়েলবিংয়ের জন্য, অল ওভার গ্রোথের জন্য, all over monetary growth, financial growth, all over হেলথের গ্রোথ, হেলথ ভালো থাকা, সবটাই কিন্তু এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ প্রোটেক্ট করবে। এবং এটা ভীষণ একটা পাওয়ারফুল, ভীষণ একটা ভালো কবচ। এটাতে আপনাদের, আপনারা যে সমস্যার মধ্যেই থাকুন না কেন, আপনাদের প্ল্যানেটারি পজিশনে যদি ডিস্টার্ব থাকে বা কোনো সমস্যা থেকে থাকে বা নেগেটিভ এনার্জির প্রভাব থাকে বা ব্যবসায় কেউ ক্ষতি করেছে, কেউ বাধা সৃষ্টি করেছে বা কর্মের ক্ষেত্রে কেউ ক্ষতি করেছে বা বাধা সৃষ্টি করেছে বা দাম্পত্য ভালো যাচ্ছে না, সব ক্ষেত্রে কিন্তু এই কবচটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়। তাই যারা চাইছেন, যারা এইরকম ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, তারা অবশ্যই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করবেন। তবে আমি বলবো ধারণ করার আগে অবশ্যই আপনারা আপনাদের বার্থ চার্টটা একবার প্রেডিকশন করে নেবেন, কারণ ব্যক্তি বিশেষে বার্থ চার্ট আলাদা আলাদা হয়। তবে এই কবচের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই, প্রত্যেকটা ব্যক্তি এই কবচ ধারণ করতে পারেন। এটা একদম বাচ্চা থেকে একদম যে কোনো এজের লোক, পুরুষ মহিলা নির্বিশেষে এই কবচটা ধারণ করতে পারেন। এবং কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে বলবো, আপনাদের রাশির লর্ড বুধ এবং বুধের বার্থস্টোন কিন্তু পান্না। তাই যা যে সকল কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা সমস্যার সম্মুখীন হচ্ছেন, তারা দশমহাবিদ্যা কবচ ধারণ করার সাথে সাথে অবশ্যই কিন্তু একটা ভালো মানের পান্না ধারণ করুন। পান্নাটা কত রতির ধারণ করবেন এটা ডিপেন্ড করবে আপনাদের বার্থ চার্টের প্ল্যানেটারি পজিশন এবং আপনাদের হাইট ওয়েটের ওপর। তাই অবশ্যই অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে তবেই কোনো স্টোন ধারণ করবেন। তবে কন্যা রাশির বার্থ স্টোন পান্না এটা আপনারা ধারণ করতেই পারেন। কত রতি ধারণ করবেন সেটা কিন্তু আপনারা অ্যাস্ট্রোলজারের থেকে বা চাইলে আমার সাথে আপনারা কনসাল্ট করে এটা ধারণ করতে পারেন। একটা ভালো মানের জাম্বিয়ান পান্না বা একটা ভালো মানের কলম্বিয়ান পান্না পরলে কিন্তু অনেক বেশি ওয়েলবিং, অনেক বেশি গ্রোথ, অনেক বেশি বুদ্ধি, অনেক বেশি ব্যবসা, অনেক বেশি বুদ্ধিমত্তার সাথে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, অনেক বেশি ব্যবসা গ্রোথ করতে পারবেন, অল ওভার ওয়েলবিং অনেক বেশি বেটার হবে। সকল কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে আমার তরফ থেকে শুভকামনা রইল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ছোট্ট একটি লাইক করে দেবেন, লাইক করে আমার পাশে থাকবেন। সকল কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের সুস্থতা, আপনাদের সুন্দর থাকা আমার কাছে একমাত্র কাম্য। জয় মা তারা, জয় মা কামাখ্যা।